এটা হলো এখন পর্যন্ত সব থেকে ভয়ানক ম্যাথ পরীক্ষা। যদি তুমি এই পরীক্ষায় একটিও ভুল উত্তর দাও, তাহলে তোমাকে ওইখানেই মেরে ফেলবে। রাতের 12টা বেজে গেছে আর ক্লাসরুমে শুধু সে একাই বেঁচে ছিল। সে একটু রিল্যাক্স হতে পারেনি, কারণ সে যদি একটু টাইম ওয়েস্ট করে এবং ভুল উত্তর দেয়, তাহলে তার সাথীর মতো তাকেও মেরে ফেলবে। ঘড়ির মধ্যে শুধু 1 মিনিট বাকি ছিল, কিন্তু সারা এখনো তার পেপার জমা করতে পারেনি। সে লাস্ট প্রশ্নে আটকে যায়। তখনই পরীক্ষক তার দিকে ভয়ানক দৃষ্টিতে তাকায়। পরিষ্কার বোঝা যাচ্ছিল সারা পরবর্তী শিকার হবে। ভয় পেয়ে সে তাড়াতাড়ি কিছু লিখতে থাকে, কিন্তু পরীক্ষক তার দিকে ধীরে ধীরে এগোচ্ছিল। সারা এতটা ভয় পেয়ে যায় তার কলমের বল ভেঙে যায়। এখন সে পুরোপুরি ভয় পেয়ে গেছে। তার সঠিক উত্তর জানা ছিল, কিন্তু সে লিখতে পারতেছিল না। তখনই পরীক্ষক হাত উঠায় যেন সে এক্ষুনি শেষ হয়ে যাবে। ওই সময় সারা এমন কিছু করে যেটা কেউ ভাবতেও পারেনি। সে ভাঙা কলম তার হাতে ঢুকিয়ে দেয় আর এই রক্ত দিয়ে সে লিখতে থাকে। পুরো রুম স্তব্ধ হয়ে গেছে। পরীক্ষক কিছু না বলেই তার দিকে তাকিয়েছিল। কিছুক্ষণের জন্য তার মনে হয় সে ভুল করে ফেলেছে, কিন্তু তখনই পরীক্ষক ধীরে ধীরে পিছনে চলে যায়। তখন সে শান্তির নিঃশ্বাস নেয় আর ব্যাগ কাঁধে নিয়ে বাইরে যেতে থাকে। কিন্তু যখন সে দরজা খুলে বাইরে যায়, তখন সে ফ্রিজ হয়ে যায়, কারণ দরজার বাইরে তার জন্য আরেকটি পরীক্ষা অপেক্ষা করতেছিল।